সংসার সব ঝুটা।
হরি নাম সুধারস প্রিয় রে মনোয়া, এই সংসার সব ঝুঠা।
ওরে সংসার সব ঝুঠা রে মনোয়া, এ সংসার সব ঝুঠা রে মনোয়া, এ সংসার সবে ঝুঠা।
ওরে এই সংসার সব ঝুঠা রে মনোয়া, এই সংসার
সবে ঝুঠা রে মনোয়া, এই সংসার সবে ঝুঠা। হরির নাম সুধারস প্রিয় রে মনোয়া, এ সংসার সব ঝুঠা।
হরি নাম সুধারস
তুলসী পূজিলে হরি মিলে তো, मैं पूजिব তুলসী কা বাগান।
মিলে তো।
মীরা বলছে, তুলসী পূজিলে হরি মিলে তো, मैं पूजिব তুলসী কা বাগান। একটি তুলসীর বৃক্ষ পূজা করলে আমি হরি কৃপা কম পাবো, তুলসীর বাগানই করে আমি হরি পূজা করব। তাই বলছে, তুলসী পূজিলে হরি মিলে তো, मैं पूजिব তুলসী কা বাগান।
তুলসী পূজিলে হরি মিলে তো,
ওরে পাথর পূজিলে হরি মিলে তো,
ওরে পাথর পূজিলে হরি মিলে তো,
मैं पूजिব পাহাড় মনোয়া, এ সংসারে সব ঝুটা।
হরি নাম সুধারস মনোয়া, এই সংসার সব ঝুঠা।
হরে নাম সুধারস প্রিয় রে মনোয়া, এ সংসারে সব ঝুটা।
হরি নাম সুধারস প্রিয় রে মনোয়া, এই সংসার সব ঝুঠা।
কি বলছে? হরি নাম সুধারস প্রিয় মনুয়া, এই সংসার সব ঝুঁকা। কত পরিশ্রম করে, কত কষ্ট করে স্ত্রী পুত্র বধূ লালন পালন করছি, কিন্তু দেহ থেকে যেদিন প্রাণ পাখি চলে যাবে, যে হরে কৃষ্ণ, আপনারা যদি এভাবে আলোচনা করেন তাহলে তো কৃষ্ণ কথায় ব্যাঘাত ঘটে। স্ত্রী পুত্র যতনে পালিছ, সকলই হবে নিমের তিতা। মরণ সময়ে তোমার হাতে গলে বেঁধে মুখে জেলে দিবে চিতা। সেই দিন পুত্র বাবা বলে কাঁদেবে, বাবা সেদিন আরে নয়ন ফিরে তাকাবে না। শ্মশানে ঘাটে নিয়ে যে পুত্রকে লালিত পালিত করেছ, পরিশ্রম করে তাকে মানুষের মতো মানুষ করে গড়েছ, সেই পুত্র সেদিন শ্মশানে ঘাটে নিয়ে তোমার মুখের মধ্যে চিতা জ্বালিয়ে দিবে। তাহলে কিসের সংসার? যে তোমার সহধর্মিনী, যে তোমার সহধর্মিনী এক অঙ্গে দুই অঙ্গ হয়েছে, সেদিন সে কি করবে? গোবরের ছিটা দিয়ে তোমাকে বাইরে করে দেবে। তাই মীরা বলছে এই সংসার সব ঝুঁকা। রাম নামে সে ধনুক বানা দে, কৃষ্ণ নামে সে বাঁশি।
রাম নাম সে ধনুক বানা দে, কৃষ্ণ নাম সে
ওরে রাম নাম সে ধনুক বানা দে, কৃষ্ণ নাম সে বাঁশি।
রাম নাম সে ধনুক বানা দে, কৃষ্ণ নাম সে বাঁশি।
আমার রাধা নাম সে বাঁশি বানা দে,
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 মাটিতে মায়া বাঁশি রে মনোয়া, এ সংসার সবে ঝুঁকা।
হরি নাম সুধারস মনোরা, এই সংসার সব ঝুঁকা।
হরে নাম সুধারস প্রিয় রে মনোয়া।
এই সংসারে সব ঝুটা।
হরি নাম সুধারস প্রিয় রে মনুয়া, এই সংসারে সব ঝুটা।
মায়া छोड़ दे, काया छोड़ दे, छोड़ दे संसार का आशा।
মায়া ছেড়ে দে, কায়া ছেড়ে দে, ছেড়ে দে সংসার আশা মনুয়া।
ওরে মায়া ছেড়ে দে, কায়া ছেড়ে দে, ছেড়ে দে সংসার का আশা।
ওরে মায়া ছেড়ে দে, কায়া ছেড়ে দে, ছেড়ে দে সংসার আশা মনুয়া।
তুলসীদাস কয় ভজ ভগবান।
ওরে তুলসীদাস কয় ভজ ভগবান।
তুলসীদাস কয় ভজ ভগবান।
ওরে তুলসীদাস কয় ভজ ভগবান।
বৃন্দাবনে সে কর বাসা রে মনুয়া, এ সংসারে সব ঝুটা।
ওই হরি নাম সুধারস প্রিয় রে মনুয়া, এই সংসারে সব ঝুটা।
হরি নাম সুধারস প্রিয় রে মনুয়া, এই সংসারে সব ঝুটা।
হরি নাম সুধারস প্রিয় রে মনুয়া, এই সংসারে সব ঝুটা।
দেখেন, তাহলে আমরা কেন এত অহংকারী, কিসের এত গৌরব? এই সংসার অসার সংসার। হ্যাঁ, সংসার করতে হলে কৃষ্ণকে সমর্পণ করে সংসার করতে হয়। কিভাবে? বলছে, কৃষ্ণের সংসারী করো, ছাড়িও না চার। কিভাবে? প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে গোবিন্দকে বলবেন, হে গোবিন্দ, এই গৃহ সংসার যা আছে সব তোমার, আমি উপলক্ষ হয়ে আমি এই সংসার চালিয়ে যাচ্ছি। যেমন পদ্মপত্র বাবা জলের মধ্যে বাস করে, পদ্মপত্র যদি জলের মধ্যে বাস করে, কিন্তু সেই জলে তাকে স্পর্শ করতে পারে না।
রাধে রাধে।
তা আপনারা যারা গৃহ বৈষ্ণব যাহাকে বলা হয়, অধিবাসে।